আর ফোন কই?
भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस।
আমার ফোন কই? ফোন মনে হয় কে চুরি করলে।
তোর ফোন হারালে আমি বাঁচবো কিভাবে? তোর ফোনে তো আমার অনেক ইম্পর্টেন্ট জিনিস ছিল।
আমার ফোনে কি ইম্পর্টেন্ট জিনিস আছে আমি তো বুঝলাম না।
আরে তুই জানিস না, তোর ফোনের হটস্পট ছাড়া আমি বাঁচবো কিভাবে?
কি ব্যাপার, তোদের এত টেনশন কিসের জন্য?
আমার ফোন হারিয়ে গেছে।
তোরা চিন্তা করিস না, আমি গোয়েন্দা বেলাল, তোদের ফোন এখনই খুঁজে বের করে দেবো।
रुको जरा, सबर करो।
কি রে, কি বললি তুই? তুই গোয়েন্দা? কালকে না তোর জাঙ্গা হারাই ফেললি তুই।
চুপ, জাঙ্গার সাথে কি আর মোবাইলের তুলনা হয়? এই তো ফোনের গন্ধ পেয়ে এনেছি।
এটা ফোনের গন্ধ না রে পাগল, এটা ভাতার ধোয়ার গন্ধ।
ওই যে দেখ আমার মোবাইল।
Run.
উদয়, কি রে আমার ফোন কোথায় পালি?
আমার ফোনের ক্যামেরার চাইতে তোর ফোনের ক্যামেরা অনেক ভালো, তাই তোর ফোনটা নিয়েছিলাম। তাহলে এই হচ্ছে আসল চোর। ধর শালাকে।